আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি দুইটা ভিডিও দিয়েছিলাম আলমারাই কোম্পানি সম্পর্কে। তো অনেক ভাই সেই ভিডিওটা দেখছেন, অনেকে দেখে কমেন্ট করছেন যে আমি আলমারাইতে চাকরি করি কি না। তো আপনারা জানতে চাইছেন, অথবা অনেকে সেখানে কমেন্ট করছেন যে ভাই আমি আলমারাই ভিসাতে আসতে চাই। আবার অনেকে বলতেছেন ভাই আলমারাই ভিসা কোথায় পাবো। তো আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন, এই যে আমি আই বাটনে দিয়ে দিতে আসি, ওখান থেকে সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো আজকে আমি এই আলমারাই কোম্পানি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব, ছোট্ট একটা ভিডিও বানাইতে আসি। তো আলমারাই কোম্পানিতে আপনি এই দেশ থেকে যারা আপনার পুরান লোক আলমারাই কোম্পানিতে কাজ করে তাদের কারো মাধ্যমে আপনি কিন্তু এই ভিসা নিতে পারবেন না, উঠাইতে পারবেন না। যেমন আমি যদি এক্সাম্পল দিই, আমি এখন যে কোম্পানিতে আছি এখানে এই কোম্পানিতে যদি লোক লাগে, আমি কিন্তু চাইলে এই মালিকরে অথবা এই কফিলরে যদি বলি আমার একটা ভিসা দে, তোর এই লোকটা আমি আইনা দিতে আসি, তখন কিন্তু আমি তার কাছ থেকে ভিসা নিয়ে যদি আমার খরচপাতি হইল তখন কিন্তু তার কাছ থেকে আমি ভিসা উঠাইয়া নিয়ে আমি আর একটা লোক এখানে আনতে পারবো। কিন্তু আলমারিতে যারা এসে কাজ করে তারা কিন্তু এইভাবে দেখা গেছে লোক আনতে পারে না। কী জন্য আনতে পারে না? আলমারাই তো অনেক বড় কোম্পানি, মাল্টিমিলিয়ন কোম্পানি। আপনার সৌদি আরবে যদি বলেন আরামকো কোম্পানির পরে দ্বিতীয় যদি কোম্পানি বলেন টপ 5-এর ভিতরে কিন্তু এই আলমারাই কোম্পানি সৌদি আরবের। তো এই জন্য সেখান থেকে যারা পুরান লোক আছে, কোনো একটা মানুষ সেখান থেকে একটা ভিসা দিতে পারবো না, উঠাইতে পারবো না। তো এই ভিসা আপনার উঠে কিভাবে পায়? তো এই কোম্পানিতে তো অনেক লোক কাজ করে, তো তারা কিভাবে কাজ করে? তো তাদের যখন লোক দরকার হয়, তারা যদি অন্য কোনো একটা এই সৌদি আরবের অন্য কোনো একটা শহরে যদি তারা অন্য একটা প্ল্যান খোলে, প্রজেক্ট খোলে, নতুন একটা ফ্যাক্টরি বানায়, সেই ফ্যাক্টরির জন্য দেখা গেছে বাংলাদেশে যেসব সরকারি আপনার রিক্রুটিং এজেন্সি আছে, সেই রিক্রুটিং এজেন্সির কাছ থেকে তাদের সাথে তো কন্ট্যাক্ট থাকে, তখন তারা তাদের বলে যে না আমার এই 50টা লোক দাও, 20টা লোক দাও, 100টা লোক দাও, আমার এই কন্ট্যাক্ট পেপারে তাদের সমস্ত ডিটেলস লেখা থাকে, আপনার ডিউটি কয় ঘন্টা হইব, স্যালারি কয় ঘন্টা হইব, খানা পিনা কোম্পানি দিব কি না, আকামা দিব কি না, আপনার কয় বছর পর পর ছুটি দিব, টিকিট দিব কি না, আপনার ড্রেস আপ, আপনার সমস্ত কিছু আপনার সেই কন্ট্যাক্ট পেপারে তাদের কাছে দেওয়া থাকে, বলা থাকে। তো এরপরে তখন ওই বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্সি আছে তখন তারা হয়েছে বিভিন্ন মাধ্যমে বাংলাদেশ থেকে লোক সংগ্রহ করে, তারা বিজ্ঞাপন দেয়, ইউটিউবে ভিডিও দেয়, পোস্ট আপনার পত্রিকায় বিজ্ঞাপন দেয়, তাদের লোকজনের মাধ্যমে মানুষরে আপনার ই করে ডাইকাইনা তখন ভিসার অফার দেয়। তখন বলে যে এরকম কোম্পানির ভিসা আছে, ভালো কোম্পানি অথবা এরকম ছোট কোম্পানি, এরকম যেরকম ভিসা তাদের কাছে অ্যাভেলেবেল থাকে, তখন তারা ওইভাবে বলে। তখন ওই কন্ট্যাক্ট পেপারে যেই স্যালারির কথা বলে, অথবা আপনি যদি সরাসরি কন্ট্যাক্ট পেপারে আলমারাই কোম্পানি লেখা দেখেন তাইলে বুঝবেন যে সেটা আলমারাই। আবার যদি আলমারাই না লেখা দেখেন, দেখা গেছে সেটা অন্য কোনো ছোটো মোটো কোম্পানিও হইতে পারে। তো আলমারাই কোম্পানি রইলে সেখানে আলমারাই তাদের যে অফিসিয়াল লোগো আছে, অফিসিয়াল কোম্পানি যে নাম আছে, সেগুলো অবশ্যই কন্ট্যাক্ট পেপারে থাকবো। তো সেই অনুযায়ী আপনারা কন্ট্যাক্ট পেপার যখন সাইন করবেন, করবেন, তখন সেটা জানিয়ে নেবেন। আর ওই স্যালারি ওখানেই সব কিছু বলা থাকবো। তো আমি আর স্যালারি নিয়ে আলোচনা করলাম না। তো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।